মমতা ব্যানার্জি রাজ্যে বসে সাত দিনের সার্টিফিকেট দেওয়ার কথা বলছে, ওইখানে সার্টিফিকেট পেতে মাসের পর মাস, দিনের পর দিন চলে যাচ্ছে, কিন্তু প্রতিবন্ধী সার্টিফিকেট পাচ্ছে না। এই মালদা হসপিটাল থেকে যা জানি যে হাজার হাজার টাকার বিনিময়ে সার্টিফিকেট বিক্রি হচ্ছে এবং তারও প্রতিবাদও আমরা করেছি যেন ঠিক সময়ে তারা প্রতিবন্ধী সার্টিফিকেটটা যেন পায়। এই আন্দোলনটা এই জন্যে
পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনীর উদ্যোগে সারা ভারতবর্ষব্যাপী প্রতিবন্ধীদের জন্য সুনির্দিষ্ট একটা আইন হয়েছে, যেটা হচ্ছে আরপিডি অ্যাক্ট। ওই আইনে প্রতিবন্ধীদের যে অধিকারের কথা বলা হয়েছে, সেই অধিকার আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার মানছে না।
আইন হয়ে হয়ে গেছে, সেই জিনিসটাকেও আবার আপনাদের প্রতিবাদ করতে হবে।
প্রতিবাদ করে আমাদেরকে লড়াই করতে হচ্ছে, এটা আমাদের দুঃখের বিষয়।
এরপরে পদক্ষেপ কি নেবেন?
আমরা পথ অবরোধ করব, আমরা নবান্ন ঘেরাও করব, আমরা দিল্লি ঘেরাও করব।
আপনারা কি রাষ্ট্রপতির কাছে দ্বারস্থ হবেন?
তিন বছরের মধ্যে সেই আইনটা যদি লাগু না হয়, তাহলে যারা লাগু করছে না তাদের জেল খাটতে হবে। একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা যে দেশে বাস করছি এই দেশের অন্যান্য রাজ্যে কোনো রাজ্যে তিন হাজার, কোনো রাজ্যে সাত হাজার, কোনো রাজ্যে পাঁচ হাজার এরকম ভাতা পাওয়া যাচ্ছে, কিন্তু আমাদের রাজ্যে মাত্র এক হাজার টাকা, মিনিমাম পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা এই মুহূর্তে হওয়া উচিত আছে আমাদের। আমার নাম শেখ সারেক, পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনী মালদা জেলার সম্পাদক।
শিক্ষা দীক্ষা সমস্ত ক্ষেত্রে, সমাজের সমস্ত ক্ষেত্রে এই গভর্নমেন্ট অকেজো। প্রয়োজনে আমরা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হব।
এখন রাজ্যে মুখ্যমন্ত্রী মহিলা রয়েছে, কি বলবেন এই ব্যাপারে?
সরকারের কাছে এটুকুই চাইবো, সব রাজ্যে যদি পাঁচ হাজার টাকা পায়, এরা যদি এক হাজার টাকা পায়, এদের জন্য।
দু হাজার ষোলো সালে পাস হয়ে যাওয়া আইন এখনো পর্যন্ত লাগু হয়নি। একজন উকিলবাবু হিসাবে কি বলবেন এই ব্যাপারে?
আইনিভাবে লড়াই করা, হাইকোর্টে কেস হবে এবং পরবর্তীতে সুপ্রিম কোর্টে কেস হবে, যেন পশ্চিমবাংলাতেই এক হাজার টাকা ভাতা পাচ্ছে, এটা কি করে বাড়ানো যায়, এই হচ্ছে আমাদের মূল টার্গেট, ওই জায়গাতে আসে।